সবাইকে স্বাগত হযবরল ব্যক্তিগণ ইউটিউব চ্যানেলে। আজকে আমি আবার আপনাদের কাছে আর একটা জীবনী নিয়ে এসেছি। জীবনী হলো মহানায়িকা সুচিত্রা সেনের। তার আগে আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, যদি আমার চ্যানেলটাকে আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক। মহানায়িকা সুচিত্রা সেন একজন ভারতীয় অভিনেত্রী ছিলেন। তার জন্মগত নাম ছিল রমা দাশগুপ্ত। তিনি মূলত বাংলা ও হিন্দি চলচ্চিত্রে অভিনয় করে খ্যাতি অর্জন করেছিলেন। বাংলা চলচ্চিত্রের উত্তম কুমারের বিপরীতে নায়িকার ভূমিকায় অভিনয় করে তিনি বিশেষ জনপ্রিয়তা অর্জন। উনিশশো তেষট্টি সালে সাত পাকে বাঁধা চলচ্চিত্রের অভিনয়ের জন্য মস্কো চলচ্চিত্র উৎসবে সুচিত্রা সেন সেরা অভিনেত্রীর জন্য রূপ পুরস্কার জয় করেন। তিনিই প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি কোনো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত হয়েছিলেন। উনিশশো বাহাত্তর সালে ভারত সরকারের তাকে পদ্মশ্রী সম্মান প্রদান করেন। শোনা যায় দু হাজার পাঁচ সালে তাকে দাদাসাহেব ফালকে পুরস্কার দেওয়ার প্রস্তাব রাখা হয়েছিল, কিন্তু মহানায়িকা জনসমক্ষে আসতে চান না বলে ওই পুরস্কার তিনি গ্রহণ করেননি। দু হাজার বারো সালে তাকে পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ সম্মান বঙ্গবিভূষণ প্রদান করা হয়। মহানায়িকা সুচিত্রা সেনের ব্যক্তিগত জীবন ও শিক্ষা। উনিশশো একত্রিশ সালের ছয় এপ্রিল ব্রিটিশ ভারতের সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার অন্তর্গত সেন ভাঙাবাড়ি গ্রামে সুচিত্রা সেনের পৈতৃক নিবাস। পাবনা জেলার সদর পাবনায় সুচিত্রা সেন জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা করুণাময় দাশগুপ্ত ছিলেন পাবনা পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর ও মা ইন্দিরা দেবী ছিলেন গৃহবধূ। তিনি ছিলেন পরিবারের পঞ্চম সন্তান ও তৃতীয় কন্যা। পাবনা শহরে তিনি পড়াশোনা করেছিলেন। তিনি ছিলেন কবি রজনীকান্ত সেনের নাতনি। উনিশশো সাতচল্লিশ সালে বিশিষ্ট শিল্পপতি আদিনাথ সেনের পুত্র দিবানাথ সেনের সঙ্গে সুচিত্রা সেনের বিয়ে হয়। তাদের একমাত্র কন্যা মুনমুন সেনও একজন খ্যাতনামা অভিনেত্রী। উনিশশো বাহান্ন সালে সুচিত্রা সেন বাংলা চলচ্চিত্র উনিশশো বাহান্ন সালে শেষ কোথায় ছবির মাধ্যমে তার চলচ্চিত্রের যাত্রা শুরু হয়, কিন্তু ছবিটি মুক্তি পায়নি। সুচিত্রা সেন বাংলা চলচ্চিত্রের প্রথম অভিনেত্রী যিনি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব থেকে পুরস্কৃত হয়েছিলেন। সাত পাকে বাঁধা ছবিতে অনবদ্য অভিনয়ের স্বীকৃতি হিসেবে উনিশশো তেষট্টি সালে মস্কো চলচ্চিত্র উৎসব থেকে সেরা অভিনেত্রীর পুরস্কার পান তিনি। উনিশশো পঞ্চান্ন সালে দেবদাস ছবির জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার জেতেন, যা ছিল তার প্রথম হিন্দি ছবি। উত্তম কুমারের সাথে বাংলা ছবিতে রোমান্টিকতা সৃষ্টি করার জন্য তিনি বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বিখ্যাত অভিনেত্রী। উনিশশো ষাট উনিশশো সত্তর দশকে তার অভিনীত ছবি মুক্তি পেয়েছে। স্বামী মারা যাওয়ার পর তিনি অভিনয় চালিয়ে গিয়েছেন, যেমন হিন্দি ছবি আন্ধি। এই চলচ্চিত্রে তিনি একজন নেত্রীর ভূমিকায় অভিনয় করেছেন। বলা হয় যে চরিত্রটির প্রেরণা ছিল ইন্দিরা গান্ধী থেকে। এই ছবির জন্য তিনি ফিল্মফেয়ার শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে মনোনয়ন পেয়েছিলেন এবং তার স্বামী চরিত্রে অভিনয় করা সঞ্জীব কুমার শ্রেষ্ঠ। হিন্দি চলচ্চিত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে প্রতি বছর দাদাসাহেব সম্মান প্রদান করে ভারত সরকার।
চলচ্চিত্রের অন্যতম মর্যাদাপূর্ণ সম্মান নিতে অস্বীকৃত হয়েছিলেন সুচিত্রা সেন। সুচিত্রা সেনের অন্তরীণ জীবন। উনিশশো আটাত্তর সালে সুদীর্ঘ পঁচিশ বছর অভিনয়ের পর তিনি চলচ্চিত্র থেকে অবসর গ্রহণ করেন। এরপর তিনি লোকচক্ষু থেকে আত্মগোপন করেন এবং রামকৃষ্ণ মিশনের সেবায় ব্রত। দু হাজার চোদ্দো সালে সতেরোই জানুয়ারি ভারতীয় সময় সকাল আটটা পঁচিশ মিনিট নাগাদ কলকাতার বেলভিউ হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে বিরাশি বছর বয়সে সুচিত্রা সেনের মৃত্যু হয়। তিন সপ্তাহ আগে ফুসফুস সংক্রমণের জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার শেষকৃত্যে গান স্যালুট দেওয়ার কথা ঘোষণা করেন। ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়, প্রধানমন্ত্রী মনমোহন সিং ও ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রীর পদপ্রার্থী নরেন্দ্র মোদী সুচিত্রা সেনের মৃত্যুতে শোকবার্তা পাঠান। তার মেয়ে মুনমুন সেন এবং নাতনি রিয়া সেন ও রায়। সুচিত্রা সেনের অভিনয় চলচ্চিত্রের তালিকা হচ্ছে শেষ কোথায়, সাত নম্বর কয়েদি, সাড়ে চুয়াত্তর, ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য, অ্যাটম বোম, ঢুলি, অন্নপূর্ণার মন্দির, সদানন্দের মেলা, অগ্নিপরীক্ষা, গৃহপ্রবেশ, সাজঘর, সাপমোচন, মেজবউ, ভালোবাসা, শুভরাত্রি, সাগরিকা, চন্দ্রনাথ, জীবনতৃষ্ণা, পথে হলো দেরি, চম্পাকলি, আমার বউ, হারানো সুর। উনিশশো উনআশি সাল থেকে তিনি সকল প্রকার যোগাযোগ পরিহার করেছিলেন সকলের সঙ্গে। লোকচক্ষুর আড়ালেই ছিলেন তিনি দীর্ঘ বছর। কেমন দেখতে হয়েছিল তাকে সে সময় জানালেন মহানায়কের পরিবারের সদস্য। একটা সময় জমিয়ে রেখেছিলেন টলিউড ইন্ডাস্ট্রির প্রায় একা, তিনি আর কেউ নন, সুচিত্রা সেন। এখন তার সৌন্দর্য চোখ কপালে তোলে আট থেকে আশি। তার অভিনীত বাংলা কালজয়ী সিনেমাগুলি মিস করতে চান না কেউ। জন্মের সময় বাড়ির লোক নাম রেখেছিলেন তার কৃষ্ণা, তবে সেই কৃষ্ণা স্কুলে ভর্তি হলে নাম বদলে হয় রমা। আর পরবর্তীতে সুচিত্রা সেন হিসেবে লক্ষ্য মানুষের হৃদয়ে তিনি এখন সেন। সুচিত্রা সেনের প্রথম সিনেমা উনিশশো তেপ্পান্ন সালে সুকুমার দাশগুপ্তের সাত নম্বর কয়েদি। দেবকী কুমার বসু তার ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য ছবিতে বিষ্ণুপ্রিয়া চরিত্রে কাস্ট করেন সুচিত্রাকে তার পরের বছরে। আর সেই ছবিতে অভিনয় তাকে পরিচিত দেয় সকলের কাছে। উনিশশো তেষট্টি সালে মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র ছবি তিনি সাত পাকে বাঁধা ছবির জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে রূপে সিনেমার মধ্য গগনে থাকাকালীন কোনো তারকা যে সিদ্ধান্ত নিতে পারে তাকেও কল্পনা করতে পারে না। সেই সময় তিনি সকলের অন্তরালে চলে গিয়েছিলেন।